লীগের কফিনে সর্বশেষ পেরেকটা ঠুকেছেন। তাদেরকে জনগণের উপর আরো বেশি হায়নার মতো হামলা করবার জন্য, হামলা চালানোর জন্য তিনি তাদেরকে উস্কানি দিয়েছেন। উস্কানি দিয়ে আওয়ামী লীগকে, যুবলীগকে, ছাত্রলীগকে হুমকির মুখে ঠেলে দিয়ে, বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে, যেই বাংলাদেশকে ধ্বংস করবার জন্য তিনি রাজনীতি শুরু করেছিলেন সে দেশটাকে ধ্বংস করে দিয়ে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে কাজ করেছেন তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন। এখন সেখানে বসে তিনি কলকাঠি নাড়ছেন। প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, আপনারা বিগত 53 বছরের পরিচালিত বাংলাদেশ নীতি নিয়ে নতুন করে ভাবুন। বাংলাদেশের সঙ্গে ন্যূনতম সৌজন্যতামূলক পররাষ্ট্রনীতির আচরণ করুন। কূটনৈতিক ভাষায় বলতে গেলে, যদি আপনারা আবার বাংলাদেশকে কূটনৈতিকভাবে মর্যাদা দিতে ব্যর্থ হন, বাংলাদেশের মানুষ আপনাদের সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন ভাবে ভাবতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনীতি করেছিল। তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভক্তি এবং বিভাজনের রাজনীতি, ডিভাইড অ্যান্ড রুল। সেই ব্রিটিশের পলিসি অনুযায়ী তিনি বাংলাদেশের রাজনীতি করেছেন। যারা তার পক্ষে কথা বলতো তারা অটোমেটিক ভাবে মুক্তিযোদ্ধা হয়ে যেত, তার বিরুদ্ধাচরণ করলেই রাজাকার হয়ে যেত। এই ছিল শেখ হাসিনার আমলে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের সংজ্ঞা। এই কাজ করতে করতে চূড়ান্ত পর্যায়ে আমার দেশের দামাল ছাত্ররা, 4 কোটি ছাত্র জনতা কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো। তারা বলল, মেধাভিত্তিক জাতি গঠন করুন। এভাবে কোটা সংস্কারের কোটা তৈরি করার মাধ্যমে মেধাবীদেরকে বঞ্চিত করে কোনো উন্নত রাষ্ট্র গড়ে উঠতে পারে না। ছাত্ররা তাদের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো। বাংলার প্রতিটি নাগরিক, বিবেকবান মানুষ তাদের পাশে দাঁড়ালো। যখন শেখ হাসিনার স্বার্থে আঘাত হানল, তখন তিনি আমার দেশের 4 কোটি এই কচিকাঁচা নিষ্পাপ মাসুম ছাত্র জনতাকে তিনি রাজাকারের বাচ্চা বলে কটাক্ষ করতে এতটুকু দ্বিধা করলেন না। আমার দেশের ছাত্র জনতা বলল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, দেশের স্বাধীনতার পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, যদি দেশের উন্নয়নের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে এক সুরে আওয়াজ উঠল, আমি কে তুমি কে?
এই স্লোগানের মধ্য দিয়েই বাংলাদেশের ছাত্র জনতা সেদিন শেখ হাসিনাকে লাল কার্ড প্রদর্শন করে তার রাজনীতির কবর তৈরি করেছিল। আমার বাংলাদেশের ছাত্র জনতা শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে রাজপথে তারা অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছিল। School, college, public university, private university, Alia মাদ্রাসা, কওমি মাদ্রাসার আমার সোনার ছেলেরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তারা ঐক্যের সীসাঢালা প্রাচীর তৈরি করেছিল এবং প্রাচীর তৈরি করে রাজপথে তারা উত্তাল স্লোগান তুলেছে। বুলেটের আঘাতে তাদের বুক ঝাঁঝরা হয়ে রাজপথ রঞ্জিত হয়েছে। যেই পথে তারা রক্ত দিল, যে পথে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস তারা মুখরিত করল, নামাজের ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমার সোনার ছেলেরা এই রাজপথে দাঁড়িয়ে আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করলো। আমার ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে তারা সেই তাদের বুকের রক্ত দিয়ে বিধৌত বাংলার রাজপথকে জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লো। নামাজের পরে দুহাত তুলে খোদার দরবারে তারা অশ্রু ছেড়ে দিয়ে ফরিয়াদ করলো, সাহায্য প্রার্থনা করলো। আমার আল্লাহ সাহায্য করেছেন। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ যখন সাহায্য করলেন, বাংলাদেশের মানুষ বিপ্লবের জন্য প্রস্তুত হলো, গণ অভ্যুত্থানের জন্য মানুষ প্রস্তুত হলো। শেখ হাসিনা এবং তার রেসপেন্সার এবং তাকে আশ্রয় প্রশ্রয় দানকারী সাম্রাজ্যবাদী প্রতিবেশী রাষ্ট্রের সমস্ত ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে জনগণের বাঁধ ভাঙ্গা জোয়ার গণভবনের দিকে ছুটে গেল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে অভূতপূর্ব যে ঐক্য গড়ে উঠেছিল, সে ঐক্যের মাধ্যমেই শেখ হাসিনা এবং তার ষড়যন্ত্রের রাজনীতি, বিভাজনের রাজনীতি, প্রতিশোধের রাজনীতি বাংলার মাটি থেকে উৎখাত হয়েছে। আবার তারা বাংলাদেশে নতুন করে পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখছে।